চলে আসলাম বসুন্ধরা শোরুম থেকে। আজকে বলবো অফার নিয়ে কথা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs B D থেকে। এখনো যারা ইয়ার এন্ডিং অফারে প্রোডাক্ট নেননি, প্রোডাক্ট কিন্তু অবশ্যই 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 পারচেজ করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু বিশাল ইয়ার এন্ডিং অফার চলতেছে। এর ভিতরে কিছু কিছু প্রোডাক্ট স্টক আউট। আমি তারপর আজকে দেখাই দিব যে কোন কোন প্রোডাক্টগুলো স্টক ইন আছে এবং কোন কোন প্রোডাক্টগুলোতে অফার চলতেছে। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। যেটাতে সর্বপ্রথম যেটা দিয়ে আমি অফারটা স্টার্ট করব সেটা হচ্ছে সবার ফার্স্টে আমাদের নান আদার দেন আমাদের হেয়ার গ্রোথ হেয়ার টনিকটা, যেটা আমার মতো যারা চান যে আপু আমি আপনার মতো চুলটাকে করতে চাই, অনেক বেশি সুন্দর চুল করতে চাই, লম্বা চুল করতে চাই। দেখেন ছোট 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 বেবি হেয়ার দিয়ে কিন্তু পুরা মাথা আমার ভরে গেছে। সো যারা চান ছোট ছোট বেবি হেয়ার দিয়ে পুরা মাথা ভরে যাবে, তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের হেয়ার গ্রোথের হেয়ার টনিকটা, ঠিক আছে? যেটা হচ্ছে নতুন চুল গজাবে। এইটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। ফর the first time এটাতে আপনারা অফার পাচ্ছেন এবং ফর the last time এটাতে অফার পাচ্ছেন হচ্ছে এগারোশো টাকাতে। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফার আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকাতে। সরাই ফেললাম, ঠিক আছে? নেক্সট যেটাতে অফার পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে আমাদের নাইট ক্রিম কই ক্যান্ডি পারফেক্ট, ঠিক আছে? এরপরে যেটাতে অফার পাচ্ছেন সেটা হচ্ছে ক্যান্ডি পারফেক্টের নাইট ক্রিম, রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে বাইশশো টাকাতে অফারে, সরি রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকাতে, ঠিক আছে? অফারে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকাতে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। আচ্ছা, thank you so much আপু। হে আপু, হ্যালো আপু, আপু আমি হচ্ছে এখন আছি বসুন্ধরা শোরুমে, ঠিক আছে? আমি লাইভ করে বের হয়ে যাবো, আমি হচ্ছে লাইভটা করে বের হয়ে যাবো, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, অফারে আপনারা পাচ্ছেন পনেরোশো টাকাতে। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হলো আমাদের সিয়া বাটার সুথিং জেল, ঠিক আছে? Shea butter soothing gel regular price পনেরোশো টাকা, যেগুলো দেখাই ফেলছে সেগুলো সাইড করো কিন্তু। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন সিয়া বাটার সুথিং জেল কিন্তু বারোশো টাকা। তো আমি কিন্তু অফারগুলো রিপিট করে দিচ্ছি, যেগুলো স্টকে আছে বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আপু তোমাকে তিলপাপাড়াতে দেখছি আগে সিঁদুর আপুর শোরুমে আপু, তাই আজ করলাম। আচ্ছা ঠিক আছে আপু, হয়তো আপু আমি আসলে আপু ও শাহিনুর আপুর, হ্যাঁ হ্যাঁ আপু আমি হচ্ছে ওইখান থেকে হচ্ছে ইয়া নিতাম, ওয়ান পিস গুলো আপুর নিতাম, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, অফারে আপনারা পাচ্ছেন বারোশো টাকাতে। সরাই ফেললাম। এরপরে হচ্ছে আমাদের এস এম সিরামে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকাতে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকাতে, সরি নয়শো টাকাতে। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা নয়শো টাকাতে, ঠিক আছে? যারা চান যে আপু আমি একটা বেস্ট সিরাম চাই, এবং আমাদের এই সিরাম আসার পর থেকে কিন্তু বাংলাদেশের যত পেজের সিরাম ছিল সবার কিন্তু সিরাম সেল হওয়া স্লো হয়ে গেছে, ঠিক আছে? মানে কারো হচ্ছে আর সিরাম চলে না। সো যারা একটা ভালো মানের সিরাম চান যে সিরাম দিয়ে গ্লাস স্কিন হবে, কোরিয়ানদের মতো স্কিন হবে, তারা আমাদের এস এম এস সিরামটা নেবেন। আপু কেমন আছো? না আপু আমি চট্টগ্রাম থেকে দেখছি, চিনতে পারছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, সুমি হাকিম আপু। আচ্ছা, নেক্সট যেটা তো অফার পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের থানাকা সুথিং জেল, ঠিক আছে? নেক্সট যেটা তো অফার পাচ্ছেন সেটা হচ্ছে thanaka soothing gel. Regular price হচ্ছে আপনাদের পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন, ঠিক আছে? অফারে পাচ্ছেন হচ্ছে তেরোশো টাকা করে এইটা। আর আমাদের লেমন সুথিং জেলটা দিবা, লেমন সুথিং জেল, ঠিক আছে? দুইটা পাচ্ছেন কিন্তু আপনারা তেরোশো টাকাতে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এই দুটার প্রাইস পড়বে হচ্ছে আপনারা অফারে পাচ্ছেন তেরোশো টাকাতে। সরাই ফেললাম, ঠিক আছে? সরাই ফেললাম। নেক্সট যেটা তো অফার পাবেন, নেক্সট যেটা তো অফার প্রাইসে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের collagen X three night cream, ঠিক আছে? এটা হচ্ছে collagen X three night cream, যেটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 ষোলোশো টাকাতে, ঠিক আছে? ষোলোশো টাকাতে। আচ্ছা, হ্যালো, ঠিক আছে, ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে যেটা তো অফার পাচ্ছেন সেটা হচ্ছে ইয়ন সোপে পাচ্ছেন, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, অফারে পাচ্ছেন হচ্ছে আটশো টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন হচ্ছে আটশো টাকাতে। এরপরে হচ্ছে আমাদের কোলাজেন পিল অফ মাস্ক, এটা হচ্ছে আমার ওয়ান অফ ফেভারিট একটা peel off mask. Regular price হচ্ছে আপনাদের সতেরোশো টাকা, অফারে আপনারা পাচ্ছেন বারোশো টাকা করে, ঠিক আছে? পিল অফ মাস্ক হচ্ছে একদম শেষের দিকে, একেবারে শেষের দিকে। সো যারা পিল অফ মাস্ক নেওয়ার তা হচ্ছে নিয়ে নিবেন। নেক্সট অফার পাচ্ছেন ব্রোকলিতে বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন সাতশো টাকা করে। এটা রেগুলার প্রাইস কিন্তু আপনাদের সেভেন হান্ড্রেড করে, দুইটা বাই ওয়ান গেট ওয়ান আপনারা পাচ্ছেন হচ্ছে সেভেন হান্ড্রেড করে, ঠিক আছে? সেভেন হান্ড্রেড করে। সরাই ফেললাম। নেক্সট যেটা তো অফার পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের লেমন মাসাজ ক্রিমে, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, অফারে পাচ্ছেন এটা। এই লেমন মাসাজ ক্রিমের প্রাইস কত? নয়শো টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন আপনারা হচ্ছে নয়শো টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন নয়শো টাকাতে। আচ্ছা, এরপরে পাচ্ছেন হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান অ্যাপেল, ঠিক আছে? অস্ট্রেলিয়ান অ্যাপেলের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দশো টাকাতে, অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে। এরপরে হচ্ছে হেয়ার স্পা বেরিনা, রেগুলার প্রাইস আপনাদের আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা পনেরোশো টাকাতে, ঠিক আছে? অফারে হচ্ছে যারা হচ্ছে চুলটাকে স্ট্রেট করতে চান, চুলটাকে সুন্দর করতে চান, ময়শ্চারাইজ হাইড্রেটেড করতে চান, এটার ভিতরে কোলাজেন প্লাস হচ্ছে হাইলুরনিক অ্যাসিড দুইটা কিন্তু একসাথে আছে, ঠিক আছে? এবং এইটা প্রচুর পরিমাণে চুলটাকে সফট স্ট্রেট করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, সরাই ফেললাম। নেক্সট যেটা তো অফার পাচ্ছেন সেটা হচ্ছে লিগানো শ্যাম্পু, ঠিক আছে? লিগানো শ্যাম্পুতে আপনারা অফার পাচ্ছেন রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফারে আপনারা পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকাতে। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন পনেরোশো টাকাতে। লিগানো শ্যাম্পু কিন্তু মাস্ট নিয়ে নেবেন, চুলের জন্য বেস্ট সলিউশন। যাদের সিং ভরে যায়, যে আপু গোসলের সময় চুল পড়তে পড়তে ভরে যায়, আপনি দেখবেন দুই দুই নম্বর দিন থেকে আপনি রেজাল্ট পাবেন। প্রথম দিনই দেখবেন চুল আর পড়তেছে না, দ্বিতীয় দিন থেকে দেখবেন যে আপনার মানে দেখবেন মাথা ধার ধার লাগে, মানে এত র্যাপিডলি চুল গজায়। আর এরপরে হচ্ছে আমাদের মাই চয়েসের সানব্লক, রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে সরি রেগুলার প্রাইস নয়শো টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকাতে।
এরপর হচ্ছে জেনা কোলাজেন, যারা হচ্ছে মেস্তার আপুরা আছেন, এছাড়াও হোয়াইটেনিং হতে যাচ্ছেন, রেগুলার প্রাইস তেরোশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন এগারোশো টাকাতে। আচ্ছা, এরপরে হচ্ছে ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক, ভালো মানের যারা ফেস প্যাক খুঁজতেছেন, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন নয়শো টাকাতে, ঠিক আছে? নয়শো টাকাতে অফারে পাচ্ছেন নয়শো টাকাতে। আচ্ছা, এরপরে হচ্ছে থানাকা, থানাকাতে পাচ্ছেন হচ্ছে অফার, রেগুলার প্রাইস আপনাদের চোদ্দশো টাকা, অফার দিছি কত? সাতশো টাকা, ঠিক আছে? থানাকা পাচ্ছেন সাতশো টাকা। এটা হচ্ছে আপনার পা থেকে মাথা পর্যন্ত ইউজ করবেন গোসলের এক ঘন্টা আগে, ট্যান ইনস্ট্যান্ট চলে যাবে। ধরেন সারাদিন অনেক রোদে ঝাপাঝাপি করার পর যে আপু অনেক ট্যান, আপনারা যারা এখন ঢাকার বাইরে যাচ্ছেন অবশ্যই এটা সাথে ক্যারি করবেন। আপু আমার ফেসে একদম গ্লোয়িং নেই, আপু ময়শ্চারাইজার আর সিরাম নেবেন, গ্লোনেস বেড়ে যাবে স্কিনের, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের চা, যেটা খায় আমি শুকাইছি, আপনারা চাইলে শুকাইতে পারবেন। শুকানোর প্রথম সিক্রেট হচ্ছে এই চা, আপনি যাই খাবেন তা ওয়াশরুমের মাধ্যমে বের হয়ে যাবে। আট দশ কেজি তিরিশ কেজি অবধি কমতে পারবেন যদি আপনি কন্টিনিউ খান। এটার সাথে অবশ্যই আপনাকে ডক্টর জেমস খাইতে হবে, ডক্টর জেমস ডক্টর জেমস খাইতে হবে। এটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, অফারে বাইশশো। এটা রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অফারে আপনারা পাবেন হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, না? এটা অফার প্রাইস কত? তেরোশো টাকা, ঠিক আছে? রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ, অফারে পাচ্ছেন তেরোশো টাকাতে। আচ্ছা, এরপরে হচ্ছে এসও কিউ, ঠিক আছে? এসও কিউ পাচ্ছেন হচ্ছে রেগুলার প্রাইস আপনাদের চোদ্দশো পঞ্চাশ, অফারে পাইতেছেন হচ্ছে এগারোশো টাকা করে, ঠিক আছে? এটাও এগারোশো, এটাও এগারোশো, দুইটা একসাথে নিলে হচ্ছে আপনারা বাইশশো টাকাতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনারা যারা এক্সট্রা হোয়াইট হইতে চান তারা নিবেন এই সাপ্লিমেন্টে এক্সট্রা হোয়াইট, যে আপু ভিতর থেকে একটু এক্সট্রা হোয়াইট হতে চায় তারা এটা খাইলে, যারা একেবারে অন্য কোনো সাপ্লিমেন্ট খাওয়ার বাজেট নাই বা খাইতে পারেন না, এটা খাইলে আপনার সব ফ্রুটস এর ভিটামিন বলেন মাল্টি ভিটামিন পাবেন। এটার রেগুলার প্রাইস ষোলোশো, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, সরি অফারে ষোলোশো, রেগুলার প্রাইস আঠারোশো, ঠিক আছে? অফারে ষোলোশো, রেগুলার প্রাইস আঠারোশো। এরপরে পাবেন হচ্ছে সুইট ম্যাজিক সোপ, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন চোদ্দশো টাকা করে, তাই না? চোদ্দশো টাকা করে বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন চোদ্দশো টাকা করে। তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম শোরুমে, কখন আসবা জানতাম না, তোমার মতো আমিও অনেক চিকন হয়ে গেছি। আরে সাইদা আজমি আপুর, আপনাকে মনে হয় আমি লাস্ট দেখছি নারায়ণগঞ্জ শোরুমে মনে হয় দেখছি, তখনই মনে আছে। আচ্ছা আপু আমার চোখের নিচে খুব ডার্ক সার্কেল, কি করব? ঠিক আছে। আচ্ছা নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের বেল গ্লো সানব্লকে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের এক হাজার টাকা করে, অফারে পাচ্ছেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? রেগুলার প্রাইস এক হাজার, এটা সাতশো পঞ্চাশ। এটা কিন্তু রাইট স্কিনে দেওয়া, দেখছেন স্কিনের গ্লোটা, এটা দিলেই স্কিন দেখবেন যে বেড়ে যাবে গ্লোনেসটা, ঠিক আছে? আচ্ছা আপু কতক্ষণ আসো বসুন্ধরাতে? আপু আমি লাইভ শেষ করে আর সর্বোচ্চ দশ মিনিট থেকে চলে যাবো বসুন্ধরাতে, আমি কিন্তু আগেই বলছিলাম বসুন্ধরায় থাকবো, ঠিক আছে? আপনারা যারা স্কিন দেখায় প্রোডাক্ট নিতে চান, আপনাদের হচ্ছে অনেক আপুর অলরেডি চলে আসছে, সো আপনারা যারা স্কিন দেখায় প্রোডাক্ট নিতে চান তারা আজকে মিস করে ফেলছেন, ঠিক আছে? নেক্সট আরেকদিন দেখা হবে। এরপর যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের দুইটা, যেটা রাইট now কিন্তু দেখেন আমি আমার শোরুমে আপুদের সাথে দেখা করতে আসছি, কোনো লিপস্টিক কোথাও কিছু ইউজ করে নাই, জাস্ট এইটা, জাস্ট এইটাই যে দেখেন, জাস্ট হচ্ছে এটা দেওয়া, আমি ঠোঁটে দেখছেন পিঙ্ক উঠতেছে যে, জাস্ট হচ্ছে এটা দেওয়া। এইটা আপনি যে কোনো সময় যে কোনো অবস্থাতে ক্যারি করতে পারবেন। আপনার ঠোঁটটা এত মানে হচ্ছে ময়শ্চারাইজ, হাইড্রেটেড, একদম মনে হবে যে পার্মানেন্ট পিঙ্ক, ঠিক আছে, গোলাপি হয়ে যাবে। এবং আপনারা যদি এই দুইটা ইউজ করেন পার্মানেন্ট পিঙ্ক হয়ে যাবে। এইরকম একটা লিপস যারা চাচ্ছেন তারা এটা নেবেন। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন দুইটা একসাথে অফারে পাবেন চোদ্দশো টাকাতে, ঠিক আছে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, দুইটা একসাথে
রেগুলার প্রাইস আঠারোশো।
কি বললা, রেগুলার প্রাইস দুইটা একসাথে হচ্ছে পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে চোদ্দশো টাকা, ঠিক আছে, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকা করে, আঠারোশো টাকা, ঠিক আছে।
দুইটা একসাথে পনেরোশো, হ্যাঁ হ্যাঁ, অফারে চোদ্দশো।
নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে স্যাফরন বডি ক্রিম, ঠিক আছে। স্যাফরন বডি ক্রিমটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, অফারে পাচ্ছেন দুই হাজার টাকা করে, ঠিক আছে। রেগুলার প্রাইস পঁচিশশো, অফারে পাবেন দুই হাজার টাকা করে। সরিকো জুস, ঠিক আছে, আসার আগেও খাই আসছি সরিকো জুস টেন এক্স, ঠিক আছে। জাপান টেন এক্স কোলাজেন আছে এটার ভিতরে, গ্লুটাথায়ন আছে এটার ভিতরে, এবং এটার যে পরিমাণটা এক লক্ষ সরি দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো এইরকম কোলাজেন গ্লুটাথায়ন একসাথে পাবেন, এবং এটার ভিতরে হান্ড্রেড এক্স কোলাজেন আছে, ঠিক আছে, গ্লুটাথায়ন আছে। সো এইটা যারা নেবেন রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের চার হাজার একটা, অফারে পাচ্ছেন আঠাইশো টাকা। আর যারা তিনটা নেবেন তারা পাবেন হচ্ছে সাত হাজার টাকা করে, পনেরোটা করে স্যাশেস থাকে। এইটা হচ্ছে বেস্ট ওয়ান। এরপরে tone up sunblock, regular price হচ্ছে এক হাজার টাকা, অফারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, যেটার হচ্ছে একদম অরিজিনাল মেড ইন কোরিয়াটা, এটা কিন্তু কোরিয়ানটা, এটা কোনো চাইনিজটা না। সো এটা পাচ্ছেন ফর the first time ছয়শো পঞ্চাশ, এটাতে কিন্তু এরপর আর অফার পাবেন না, ঠিক আছে। এরপরে হচ্ছে ফোর ডি কোলাজেন, স্কিন পাতলা হয়ে গেছে, স্কিনে ময়শ্চারাইজেশন নাই, হাইড্রেটেড নাই, আপনার স্কিনের ব্যারিয়ার নষ্ট হয়ে গেছে, আপনার স্কিনটা দিন দিন বাজে হয়ে যাচ্ছে, গ্লো নাই, জাস্ট গো ফর this, ঠিক আছে। রেগুলার প্রাইস তেরোশো টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে এগারোশো টাকা করে, ঠিক আছে। নেক্সট যেটাতে অ্যাকনের প্রবলেমে যারা ভুগতেছেন, অ্যাকনে বড় র্যাশ, গালে লাল লাল হয়ে যায়, তারা হচ্ছে এটা নেবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের তেরোশো টাকা, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে। এস এম এর বাই বাই অ্যাকনে ক্রিম, ঠিক আছে। এরপরে হচ্ছে বোটানিক ময়শ্চারাইজার, রেগুলার প্রাইস চোদ্দশো টাকা করে, অফারে পাচ্ছেন বারোশো টাকাতে, ঠিক আছে। ফর the first time আপনারা এটা বারোশো টাকাতে পাইতেছেন। এটা হচ্ছে শীতের দিনের জন্য বেস্ট, গরমের দিনের জন্য বেস্ট। বড় বড় সেলিব্রিটিসরা কিন্তু ময়শ্চারাইজার ছাড়া থাকে না, সো আপনারা চান সেলিব্রিটি স্কিন ইউজ করবেন না ময়শ্চারাইজার, কোনো কিন্তু লাভ হবে না। অবশ্যই you have to use it, ঠিক আছে, বোটানিক ময়শ্চারাইজার। এরপরে যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে আমাদের স্লিমিং টিটা, স্লিমিং মানিয়াটি। আপনারা যারা এক্সট্রিম ওয়েট কমাইতে চাইতেছেন তারা তিনটা একসাথে খাবেন। যেমন আমি প্রথম দিকে তিনটা একসাথে খাইতাম, এখন যেহেতু আমার ওয়েটটা অনেকটাই কন্ট্রোলে চলে আসছে, এখন আমি তিনটা একসাথে খাই না, এইটা নেবেন। এটা রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে। আহ আচ্ছা আপু, ডক্টর জেমস চা খাচ্ছি, এছাড়া এটার সাথে কি ডেটক্স কফি খাইতে হবে? আপু ডেটক্স কফি খাইতে পারেন। যেমন গতকালকে আমার মান্নাতে শুট ছিল, আমার এত টায়ার্ড লাগতেছিল, ডেটক্স কফি খাইছি নগদ চাঙ্গা। আমি ডেটক্স কফি ওয়েট লসের থেকে বেশি খাই আপু, যেদিন আমার খুব বেশি লেজি লাগে, খুব বেশি কেমন জানি লাগে, ঘুম টুম চলে আসে, তখন খাই। এটা যে পরিমাণ এনার্জি দেয় বডিতে। এবং আপনারা যারা অনেক বেশি ডায়েটের প্ল্যান করছেন যে আপু আমি বারো তেরো বা হচ্ছে এর থেকে ঊর্ধ্বে আপনাদের কেজি ওয়েট লস, তারা হচ্ছে ডেটক্স কফিটা নিয়ে রাখবেন। ডেলি খাওয়াটা নেসেসারি না, কারণ শরীর যখন আপনার একদিনে দুই কেজিও কমে যায়, এক কেজিও কমে যায় আমাদের প্রোডাক্ট খেয়ে, তখন কিন্তু শরীরটা দুর্বল লাগে। এটা খাইলে একদম হচ্ছে আপনার মিনিমাইজ হবে, প্লাস হচ্ছে ওয়েটটাও লস হবে এবং দেখবেন হচ্ছে আপনার অ্যাপিটাইটিংটা কমে আসছে, মানে আপনার ক্ষুধাটা কম লাগতেছে, ঠিক আছে? এরপরে যেটাতে অফার পাবেন জাপান ক্রিম, কি যা লাগাইছে জাপান ক্রিম নিয়ে, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে বারোশো টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অফারে পাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। এইটা আমার অনলাইনে সব থেকে বেশি মনে করেন আমরা এটা সেল করতেছি, প্রতিটা পার্সেল একটা করে জাপান ক্রিম, এটা সবাই একবার হলো ইউজ করে দেখবেন, ঠিক আছে? এই ছিল অফার গুলো, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমাদের প্রতিটা শোরুমে হচ্ছে অফার গুলো এভেলেবেল আছে, এর ভিতরে যেগুলো স্টক আউট সেগুলো কিন্তু আমি বলি নাই, ঠিক আছে? আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্জন অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।